বছর আগে তাও তো ছিল। ষাট সত্তর কেন বলছি, এটা মনে হয় আমার তিরিশ বছর আগেও ছিল। মানে আমাদের মায়েদের চুলগুলো খুব সুন্দর ছিল, এখন দিনে দিনে খারাপ হয়ে গেছে।
খুব সুন্দর।
কিন্তু আমি বলবো যে আমরা নিজেরাই দায়ী এটার জন্য।
ঠিক।
আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করাচ্ছি বিভিন্ন জায়গায় গিয়ে, পার্লারে গিয়ে। কেন আমরা আগের যেই যেখানে আমরা ভালো ছিলাম সেই জায়গাটাই কেন আসছি না? যে জায়গা যেটা থেকে ভালো ছিলাম, যেমন এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যদি বলো, তখন একটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নাম ছিল না, অন্য একটা পিওর কোকোনাট অয়েল বা কিছু একটা বলতো।
হুম।
তো সেটা তো খুব ভালো ছিল, সেটা তো চুল একদম সুন্দর হতো, বড়।
মানে পরিষ্কার নারকোল তেল আর কি, একদম সেই মানে ইয়ে শক্ত হয়ে যাওয়া, জমে যাওয়া শীতকালে, ওগুলো আর এখন নেই।
হ্যাঁ, লতা মঙ্গেশকর, হ্যাঁ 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 হ্যাঁ, আশা আশা লতা মঙ্গেশকর, তো ওনারা মানে ওনারা তো ইন্টারভিউতে বলতেন না যে আমরা এত বড় সুন্দর সুন্দর চুল ছিল, কিচ্ছু না, আমরা এক বাটি কোকোনাট অয়েল চুলে ইউজ করতাম।
হুম।
ওনারা তো বলতেন ওটা খাওয়া যেত, ওটা আমি না করোনার টাইমে বাড়িতে একটু বানিয়েছিলাম ওই কোকোনাট অয়েলটা নিজে হাতে করে, একটু কষ্ট হয়েছিল তবে করেছিলাম।
ভাবা যায় বলো তো তোমার? হ্যাঁ। তাই? আরে বাহ! হ্যাঁ, কিন্তু এটা পিওর ছিল, তুমি বানিয়েছিলে, ওটাই একটা বিশাল।
তো এখন তো কোল্ড প্রেসড করে পিওর ছিল, কিন্তু পিওর থাকলেও কি বলতো, আমি তো গ্যাসে বানিয়েছিলাম, কিছু পুষ্টিগুণ চলে গেছিলো।
হ্যাঁ। হুম হুম
এখন আমরা যেটা পাচ্ছি সেটা আরও ভালো, কোল্ড প্রেসড মেশিনে হচ্ছে, কোনো রকম হিট না দিয়ে, পিওর নারকেল তেলটা হচ্ছে ফিসাইয়ের সাথে আছে, ফাঁসাই লেখা আছে, তো খাওয়াও যাবে, তার মানে ওটা।
হুম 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 হুম
আর গন্ধটা একটু কম্প্রোমাইজ করতে হবে, কারণ গন্ধ খুব ভালো না কোকোনাটের, যেমন গন্ধ হয়, একটা নারকেল ভেঙে তুমি দুদিন বাড়িতে রাখলে যেমন গন্ধ হয়, আমাদের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে সেম গন্ধ পাবে, এর বাইরের কোনো গন্ধ পাবে না।
হুম হুম। এবং তুমি যখনই গন্ধের চিন্তা করবে তখনই তোমাকে কিন্তু কিছু না কিছু মিক্স করতে হবে, সুতরাং সেইটা কোনো অপশানই নেই, ফ্লোরাইডাল কোনো জিনিস এটা করে না।
হ্যাঁ, অপশান নেই তো সেটার, একটা ন্যাচারাল না ওটা করতে পারবো না আমরা, কোথাও গিয়ে একটা গিলটি ফিল হয়।
হুম।
তো মানুষের কাছে ন্যাচারাল জিনিসটা যেরকমভাবে বলতে পারছি সেটাই বেস্ট। আমার মনে হয় যে অনেস্টলিটা অনেস্টিটা বেস্ট।
ঠিক।